নমস্কার বন্ধুরা, আমি অলি, লাইফ উইথ Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, এটা যেমনই টেস্টি ঠিক তেমনই হেলদি। তো এইরকম একটি টেস্টি এবং হেলদি রেসিপি তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বানাচ্ছি। তো আমার আজকের রেসিপি গাজরের পুরভরা পরোটা। এটি যেমনই হেলদি তেমনই টেস্টি। আপনারা যদি এখনও না বানিয়ে থাকেন, এখনও বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে, আপনারা খুব সহজেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এখানে আমি যেইভাবে লুচি পরোটার আটা ময়দা মাখে সেইভাবেই আমি আটা ময়দা মেখে রেখেছি। এখানে আমি দু বাটি আটা এক বাটি ময়দা নিয়েছি। আর এই যে গাজর গ্রেট করে রেখেছি, এখানে কাঁচা লঙ্কাও কেটে রেখেছি। আর কি কি দিচ্ছি সব কিছুই আমি যখন বানাবো তখন আপনারা অবশ্যই দেখতে পারবেন। এটি বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত। তো গাজর গ্রেট করা রয়েছে, কাঁচা লঙ্কা কুচি করা রয়েছে, আর দিয়ে দিলাম একটু রেড চিলি পাউডার, কালার হবে। আর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আর দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, সবে হাফ টিস্পুন মতন করে দিয়েছি আমি মাপে, আপনারা আপনাদের প্রয়োজন মতন মাপ দেবেন। আর এখানে একটা ভাজা মশলা করে রেখেছি, জিরে, গোটা জিরে, ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা। সেটা ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি। কিছুটা গাজর কুচি সরিয়ে রাখলাম, আর বাকি গাজরটাকে আমি সমস্ত মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। আপনারা চাইলে গাজর সেদ্ধ করেও নিতে পারেন, তবে আমি গাজরটা সেদ্ধ করিনি, কাঁচা গাজরই দিয়ে করেছি। আর এখানে খুব সামান্য পরিমাণে একটু নুনও দিয়ে দিলাম। যেহেতু গাজরটা মিষ্টি সেই কারণে আমি আর এখানে মিষ্টি দিইনি, তবে আটা ময়দাটা যখন মেখেছি তখন আমি ওতে সামান্য পরিমাণ মিষ্টি দিয়েছিলাম। তো যেহেতু আটা ময়দা মাখা দেখালে অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে আমি আর ময়দা মাখাটা দেখাইনি। ওখানে আমি লেচি করে নিয়েছি। এবারে লেচির মধ্যে আমি গাজরের পুরটা ভরে নেব। তো প্রথমে লেচিটা বাটির মতন করে নিয়েছি, তারপরে দু চামচ মতন গাজর, মশলা দেওয়া গাজরটা ভেতরে ঢুকিয়ে তারপরে আমি লেচিটা বানিয়ে নিলাম। আরেকটা লেচি বানিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। আপনারা সকলেই হয়তো জানেন কিভাবে, যেইভাবে আলুর পরোটা, ফুলকপির পরোটা আমরা সবাই বানিয়ে থাকি, ঠিক সেইভাবেই আমি গাজরের পুরটাকে আটার লেচির মধ্যে ভরে নিচ্ছি। আপনারা চাইলে পুরো ময়দা কিংবা পুরো আটা দিয়েও বানাতে পারেন, তবে পুরো আটা দিয়ে বানালেই এটা বেশি হেলদি হবে বলে আমার মনে হয়। যে দেখুন, সবগুলোতে আমার পুর ভরা হয়ে গেছে। এবারে আমি বেলে নেব। প্রথমে আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু ময়দা অ্যাড করে আমি লেচিটাকে বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না, হালকা হাতে আমি বেলে নিচ্ছি। অনেক বাচ্চারাই আছে গাজর খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে গাজরের পুর ভরে লুচি বা পরোটা বানিয়ে স্কুলের টিফিনে কিংবা ডিনারে বা লাঞ্চে দেওয়া হয়, তাহলে কিন্তু বাচ্চারা খুব আনন্দ করে খেয়ে নেবে। এই যে দেখুন, ওপরে আমি একটু গ্রেট করা গাজর রেখেছিলাম, দেখতে সুন্দর লাগার জন্য আমি গ্রেট করা গাজরটাও ওর মধ্যে ওপরে একটু ছড়িয়ে দিয়ে বেলে নিলাম, আর ওপর থেকে একটু কালো জিরে আমি দিয়ে বেলে নিচ্ছি, তাহলে কিন্তু এর টেস্ট আরও বেশি ভালো হয়। তো আপনাদের কাছে যদি জোয়ান থাকে আপনারা জোয়ানও দিতে পারেন, তবে আমি কালো জিরে দিলাম। তো একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। চাটুতে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রকম যদি গাজরের পরোটা বানিয়ে দেন প্রত্যেকেই পছন্দ করবে আর খুব আনন্দ করে খেয়ে নেবে। এই পরোটা খেতে কিন্তু কোনো তরকারির প্রয়োজন হয় না, একটু যদি সস কিংবা আচার কিংবা টক দই যে কোনো কিছুর সঙ্গেই আপনারা খুব সহজেই খেয়ে নিতে পারেন, আর চটজলদি হয়েও যায়। বড়দেরও অফিসের টিফিনেও আপনারা এই রকম গাজরের পরোটা করে দিতে পারেন।
এতে কিন্তু আমি কোনো পেঁয়াজ, আদা, রসুন ব্যবহার করিনি। কাজেই আপনারা যে কোনো দিন, নিরামিষ দিন কিংবা উপোসের দিনেও কিন্তু এই রকম গাজরের পরোটা আপনারা খুব সহজেই বানিয়ে খেতে পারেন। আর চাইলে আপনারা যদি অন্য কোনো দিন বানান তাহলে কিন্তু এতে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, তাহলে হয়তো খেতে আরেকটু অন্যরকম হবে। আর যেহেতু গাজরের পরোটা, সেই কারণে আমি বাটার দিয়েই আজকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, তবে ঘি বাটারে ভাজলে এর টেস্ট বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো সেই কারণেই আমি আজ বাটার দিয়েই সবগুলো পরোটা ভেজে নিয়েছি। একটা পরোটা আমার ভাজা হয়ে গেল, তো আরও একটা পরোটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে আমার আজকের এই গাজরের পুরভরা পরোটার রেসিপি, তাহলে অবশ্যই বাজারে এখন প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে, আপনারা যে কোনো দিন লাঞ্চে বা ডিনারে বা ব্রেকফাস্টে এই রকম গাজরের পরোটা বানিয়ে নিতে পারেন। এই হচ্ছে আমার গাজরের পরোটার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আমি সসের সঙ্গে আর আলু ভাজার সঙ্গে পরিবেশন করেছি। এই যে দেখুন কি সুন্দর একটা ছিঁড়ে আমি দেখিয়ে দিলাম, ভিতরে যেমন সফট হয়েছে তেমনই কিন্তু টেস্টিও হয়েছে ভীষণ খেতে। তো আমি একটা ছিঁড়ে খেয়ে দেখিয়ে দিচ্ছি। আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনারাও এই রকম গাজরের পুরভরা পরোটা বানান আর খেয়ে নিন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।